আজ থেকে শুরু হলো রাজ্যের মাধ্যমিক পরীক্ষা। এবছর রাজ্যে প্রায় দশ লাখ শিক্ষার্থী পরীক্ষায় বসবে, যা বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। যাদবপুর বালিকা বিদ্যালয়ে পাঁচটি স্কুলের সিট পড়েছে, যেখানে মোট পরীক্ষার্থীর সংখ্যা দুশো চুরানব্বই। পরীক্ষা শুরুর আগে বিধায়ক দেবাশিস কুমার ও কাউন্সিলর মৌসুমী দাস শিক্ষার্থীদের শুভকামনা জানিয়ে গোলাপ ফুল, দইয়ের ফোঁটা ও জলের বোতল প্রদান করেন। এছাড়াও Karjunagar Swarnamoyee Jodhpur Park Girls High School, Tollygunge Girls High School, Santoshpur Rishi Aurobindo Narmada High স্কুলে সিট পড়েছে যোধপুর বালিকা বিদ্যালয়ে। পরীক্ষার সুষ্ঠু পরিচালনার জন্য নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। পরীক্ষা কেন্দ্রগুলোতে মোবাইল ফোন ও অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস নিষিদ্ধ করা হয়েছে এবং অভিভাবকদেরও নির্দিষ্ট দূরত্ব বজায় রাখতে বলা হয়েছে। আজকের পরীক্ষার শুরুতে শিক্ষার্থীদের জন্য শুভকামনা এবং পরীক্ষার সফলতা কামনা করছি। Bureau report, News Prime Times.
আজকে বাংলা পরীক্ষা। আজকে বাংলা পরীক্ষা।
কটার থেকে শুরু হচ্ছে পরীক্ষা?
দশটা পঁয়তাল্লিশ। একশো আটচল্লিশ, একশো আটচল্লিশ।
আর পরীক্ষা শেষ কবে হচ্ছে?
কুড়ি কুড়ি তারিখ।
কি মনে হচ্ছে কেমন আহ, পরীক্ষা হবে, কেমন প্রিপারেশন?
জানি না এখন কি হবে।
কোথা থেকে এসেছে?
আমি
কোন স্কুল?
আমরা হাকিমপাড়া বালিকা বিদ্যালয়।
হাকিমপাড়া বালিকা বিদ্যালয়। কি মনে হচ্ছে কেমন পরীক্ষা হবে?
পরীক্ষা কিন্তু আচ্ছা বাংলা, ইংলিশ।
আচ্ছা, আজকে কি পরীক্ষা আছে? বাংলা। আগামীকাল কি আছে? আপনার নামটা?
আমার নাম অঙ্কিতা দাস।
আজকে থেকে তো শুরু পরীক্ষা, কি মনে হচ্ছে কেমন পরীক্ষা হবে?
হ্যাঁ, ভালোই হবে।
আজকে কি পরীক্ষা আছে?
বাংলা।
অঙ্ক পরীক্ষা কবে আছে?
পনেরো তারিখে।
কেমন প্রস্তুতি হয়েছে?
ভালো প্রস্তুতি হয়েছে, এখন কোশ্চেন পেপার জানে করব।
আপনার নামটা?
রিয়া সাহা।
আপনার কি হয়?
আমার মেয়ে।
কি মনে হচ্ছে কেমন আহ, পরীক্ষা দেবে?
পরীক্ষা তৈরি তো করেছি, এখন দেখি কীরকম দেয়, কোশ্চেনের উপরে ডিপেন্ড করবে।
আপনাদের আহ, কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা এসেছি ইস্টার্ন বাইপাস থেকে।
আর কটা কটার থেকে শুরু পরীক্ষা?
পৌনে এগারোটা থেকে শুরু হবে,
কটা পর্যন্ত চলবে?
দুটো পর্যন্ত, দুটো দুটো পর্যন্ত চলবে,
তিন ঘন্টার উপরে।
তিন ঘন্টা পনেরো মিনিট।
আপনার নামটা?
সীমা সাহা।